মানে
এক কয়েল কিনলে দুই কয়েল ফ্রি, এক কয়েল তার আপনি কিনে দুই কয়েল তার ফ্রি।
মানে এক কয়েল তার যদি কেউ কিনে, এই দুই কয়েল তার সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, যদি আপনি সেম, যদি হান্ড্রেড পার্সেন্ট হলো না, না সেটা না, আমি চাচ্ছি যে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমার ব্র্যান্ডটা পরিচিত হোক, ঠিক আছে?
তিনোটার কোয়ালিটি সেম, হান্ড্রেড পার্সেন্ট তামা। ফ্রি দিচ্ছেন বলে যে কোয়ালিটি খারাপ বিষয়টা এমন না। আপনার ব্র্যান্ড পরিচিত হোক, ধরছে আগুন তারে ধরবে না, মানে যদি ধরে আবার সাথে সাথে নিভে যাবে। দেখেন সাথে সাথে নিভে গেছে এর জন্য
দেখছেন, সাথে সাথে নিবে। আর যারা ব্যবসায়ী বা যারা একটু বেশি কোয়ান্টিটি মাল নিতে চাচ্ছেন, ওয়ান থ্রি কিনেন, যে কোনো সাইজ দশ কয়েল তার কিনেন, সাথে আপনি বিশ কয়েল মাল ফ্রি পাচ্ছেন, সাথে এই টেবিল ফ্যান ফ্রি।
যে কোনো সাইজ। হ্যাঁ, ও মাই গড, মানে এইটা যদি কেউ দশ কয়েল কিনে এরকম আরো বিশ কয়েল ফ্রি, টেবিল ফ্যানও ফ্রি।
এটা দশ কয়েল কিনেন, আরো বিশ কয়েল ফ্রি, সাথে টেবিল ফ্যান ফ্রি, একশো পার্সেন্ট তামা, একশো পার্সেন্ট ফায়ারপ্রুফ।
সততা ইলেকট্রিক থেকে আপনারা যারা ইলেকট্রিক পণ্য কেনাকাটা করবেন, করলে কিন্তু আপনি চার্জার ফ্যান বারো ইঞ্চি একটা ফ্রি থাকবে এবং ব্লেন্ডার আপনার ফ্রি থাকবে।
এছাড়া আপনারা কেউ যদি আমাদের থেকে বিআরবি তার নিতে চান, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, বিজলিতে বাইশ পার্সেন্ট, এলকোতে পঁচিশ পার্সেন্ট, ওয়ালটনে পঁচিশ পার্সেন্ট এবং আর আর ইন্ডিয়ান আর আর আপনারা ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, বিশ পার্সেন্ট। হ্যাঁ, আর আরে হ্যাঁ
এবং আমাদের কাছে আসলে আপনারা হোল্ডার ছয় টাকা, দশ টাকা, ষোলো টাকা, সুইচ পাবেন মাত্র ছয় টাকা পিসে। যারা বাসা বাড়ির জন্য মাল নিতে চান, এখানে যদি ধরেন আমাদের এখানে গ্লাস বডি থেকে শুরু করে এ টু জেড সকল আইটেম আছে।
হুম হ্যাঁ, আপনার হাত, আপনি নিজ হাতে পাঁচশো জন উদ্যোক্তা তৈরি করেছে সারা বাংলাদেশে। আপনি ভিডিও দেখে এখানে আসছেন, আপনি কি ব্যবসায়ী?
জি, ভিডিও না, আমি ব্যবসায়ী না, আমার ওই ঘরে ওয়ারিং করাবো।
বাস গড় ওয়ারিং করবেন।
ওই
আপনি আপনি কাস্টমার হিসাবে বলবেন অনেস্টলি, ভিডিও দেখে আসছেন, যা দেখে আসছেন তা কি পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি যা দেখে আসছি ওনা এত পার্সেন্ট বলেছে।
আপনাকে কোনো কিছু শিখিয়ে দেওয়া হয়েছে?
না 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 না, জি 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 জি,
যা দেখে আসছেন তাই তো পাইছেন। অন্য জায়গার তুলনায় দাম একটু কম পেয়েছেন কিনা?
হ্যাঁ, আমি কয়েকটা দোকান ঘুরছি, ঘুরে দেখে আমি এই দোকানে দেখছি না ঠিক আমার ওনারা যেভাবে ভিডিওতে যেভাবে বলছে ঠিক, আমি ঠিক সেইভাবে পেয়েছি।
আচ্ছা, অনেকে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আজ আমি আবারও চলে আসছি বাংলাদেশের সর্ববৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের সততা ইলেকট্রিকে। আপনারা যারা ইলেকট্রিক পণ্য নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আপনাদের জন্য কিন্তু আজকের লাইভটা অনেক গুরুত্বপূর্ণ। বাংলাদেশের আনাচে কানাচে যত ইলেকট্রিক পণ্য নিয়ে যারা ব্যবসা করে সব প্রোডাক্ট কিন্তু আপনার এই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট থেকে সারা বাংলাদেশে যায়। তো আপনাদের পরিচিত একটি প্রতিষ্ঠান সততা ইলেকট্রিক, যার ভিডিও আমার পেজে অনেক অনেক ভাইরাল আছে। এক একটা ভিডিও পঞ্চাশ লক্ষ ষাট লক্ষ মানুষ দেখেছে। অনেকে আমাকে কমেন্ট করেছে যে আসলে সততা ইলেকট্রিকের ভিডিও নাই কেন। তো আসলে অনেক গরমে মানুষের মাথাই ঠিক নেই আসলে ভিডিও দিয়ে কি করবে। তো আমি ওনাকে রিকোয়েস্ট করলাম যে ভাই এই গরমে একটা স্পেশাল অফার দিয়ে একটা ভিডিও শুট ভিডিও দেওয়ার জন্য। তো ভাই বললো যে আজকে আসার জন্য। তো আজকে চলে আসলাম। আসার পরে দেখি চার্জার ফ্যান সাজায় রাখছে উপরে। ঘটনা কি হৃদয় ভাই, চার্জার ফ্যান কেন এখানে?
চার্জার ফ্যান হলো আসলে কেনাকাটা যেই করবে সততা ইলেকট্রিক থেকে যে কোনো প্রোডাক্ট আমরা ফ্যান ফ্রি দিব।
হ্যাঁ,
আজকে ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে যেহেতু গরম, সেহেতু যারা ক্রেতা আছে আমাদেরকে এখন অলরেডি আমরা অনেক ব্যস্ত থাকি, তো যারা ক্রেতা আছে তাদের জন্য আমরা charger fan free রাখছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, right, charger fan free,
এবং আরেকটা জিনিস আছে, এটা হলো ব্লেন্ডার।
blender free নাকি?
ব্লেন্ডারটা হলো গরমে দেখা গেল জুস বানানোর জন্য আমাদের এই ব্লেন্ডার ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রি।
এবং এই টেবিল ফ্যান ফ্রি এবং চার্জার ফ্রি।
মানে আপনার ব্যবসায়ীদের স্বাস্থ্যের কথা চিন্তা করে জুস খাওয়ার জন্য ব্লেন্ডার এবং গরমে আরামের জন্য দিচ্ছেন charger fan free.
চিন্তা করে ব্লেন্ডার, আরামের charger Free.
আচ্ছা, মানে সততা ইলেকট্রিক থেকে আপনারা যারা ইলেকট্রিক পণ্য কেনাকাটা করবেন, করলে কিন্তু আপনি charger fan, blender, charger fan বারো ইঞ্চি একটা ফ্রি থাকবে এবং ব্লেন্ডার আপনার ফ্রি থাকবে। তো হৃদয় ভাই, অনেকদিন পরে আপনার প্রতিষ্ঠানে আমি এসেছি। নতুন অনেক উদ্যোক্তা আছে যারা ঈদের পরে প্ল্যান করেছে যে আসলে বিজনেস করবে, বাট কনফিউজ কোন ব্যবসাটা সে করবে। আসলে ইলেকট্রিক ব্যবসাটা একদম রিস্ক মুক্ত একটা বিজনেস, পচা গোলার কোনো ভয় নাই, অল্প পেমেন্ট দিয়ে অল্প ইনভেস্ট দিয়ে অল্প সময়ের ভিতরে সাকসেস হওয়া যায়, যেহেতু দ্বিগুণ লাভের ব্যবসা। আমি আপনার মাধ্যমে এই মেসেজটা নিব নতুন উদ্যোক্তাদের জন্য। অনেক ভাই আছে যারা বাসাবাড়ির কাজের জন্য নিতে চায় ভালো কোয়ালিটির ইলেকট্রিক পণ্য, তারা কি কি সুবিধা আপনার এখানে পাবে এগুলো সম্পর্কে জানবো। তারপর একটু অ্যাড্রেসটা কনফার্ম করেন, কিভাবে আপনার শপটা সহজে ভিজিট করবে।
আমার দোকানটা হলো সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের এক নাম্বার গেটে ঢুকে হাতের ডান পাশে আপনি প্রথম যে দোকানটা, একেবারে বড় শোরুম, সততা ইলেকট্রিক,
রাইট, এক নাম্বার গেট, মানে আমি যে গেট দিয়ে প্রবেশ করলাম এটাই এক নাম্বার গেট।
সুন্দরবন মার্কেটের এক নাম্বার গেট, যে গেটের প্রথম দোকানটা আমার
গেটের প্রথম দোকানটাই হলো আপনার দোকান সততা ইলেকট্রিক। ভিডিও স্ক্রিনের উপর আপনি ডেসক্রিপশন বক্সে নাম্বার স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য। ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। ওকে ওকে তো ভিউয়ার্স আবারও বলে দিচ্ছি, চার্জার ফ্যান কিন্তু আপনারা ফ্রিতে পাবেন ওনার এখান থেকে কেনাকাটা করলে। কি কন্ডিশনে কেনাকাটা করলে ফ্রি, এটা আজকে আমরা পুরো ভিডিওতে আপনাদেরকে ডিটেলস আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভাই দেখতে পাচ্ছি সামনে আপনি হিউজ পরিমাণ তার রেখেছেন। আমি যতটুকু জানি যে আরএক্সটা আপনার নিজস্ব একটা ব্র্যান্ড, নিজের সন্তানের প্রশংসা সবাই করে, নিজের সন্তানের কোয়ালিটি, নিজের সন্তানের যেন ভালো হয়ে মানুষের মতো মানুষ হয় সে যত্নটা সবাই করে।
নিজস্ব ব্র্যান্ড।
তো আপনার তারের যত্ন তো অবশ্যই আপনি করবেন।
অবশ্যই অবশ্যই আমরা
তো আপনার কাছে থেকে আপনার ব্র্যান্ডটা অবশ্যই অন্য ব্র্যান্ডের তুলনায় একটু কম দামে নেওয়া যাবে।
জি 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 জি
তো আসলে প্রথমে আপনার ব্র্যান্ড নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি যে আসলে এই তার সম্পর্কে আমাকে একটু জানাবেন।
আচ্ছা, যেহেতু প্রথমে এটা নিয়ে আলোচনা করলেন, আমার এই তারটা একশো পার্সেন্ট তামা হবে, হান্ড্রেড পার্সেন্ট তামা, কোনো ভুল নাই, এবং ফায়ার প্রুফ হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট তামা, ফায়ার প্রুফ, মানে আগুন জ্বালাইতে পারলে,
আগুন জ্বালাইতে পারলে তাহলে আপনি ফ্যান দশটা ফ্রি দিয়ে দিব।
মানে কেউ যদি আপনার তারে আগুন জ্বালাইতে পারে
আগুন আগুন জল জলে জ্বলবে বলতে হলো নিভে যাবে, এটা ছড়াবে না।
জ্বলে নিভে যাবে, ছড়াবে না।
আমি এটার প্রুফটা দেখাই দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, আপনার কাছে কি ম্যাচ লাইট আছে?
ম্যাচ লাইট আমি সবকিছু হাতে রাখছি,
ফ্যানটা একটু ঘুরায় দেন তো ভাই, কে আছেন এখানে? হুম, ওকে,
আমি সবকিছু একেবারে প্রস্তুত করে রাখছি, ঠিক আছে?
আচ্ছা, একদম প্রস্তুত। হ্যাঁ,
এবং আপনারা এই ভিডিওটা দেখলে উপকৃত হবেন যে নেক্সট টাইমে আপনারা এখান থেকে না কিনেন, গ্রামের থেকে কিনেন, যেখান থেকে কিনেন, আপনার স্বপ্নের বাড়ি, আপনার বাসায় আপনি একটা ভালো তার কিভাবে লাগাবেন এবং একটা তার কিনতে গেলে তামাটা কিভাবে চিনবেন এবং আপনার আপনাকে কেউ প্রতারিত করতে পারবে না।
যেখান থেকে কেনেন। হ্যাঁ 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 হ্যাঁ, মানে আপনার থেকে তার নেক বা না নেক, সে শিখে যাক যে কোনটা কিভাবে চিনবে, এটা তামা নাকি চায়না তামা।
হ্যাঁ, শিখে শিখে যাবে। হ্যাঁ, চায়না তামা। আমি আমি ফার্স্ট টাইম আপনাকে দেখাচ্ছি যে
আচ্ছা, ওকে, আচ্ছা, তামাটা কিভাবে চিনবেন এটা শিখে রাখেন।
শিখে রাখেন, এটা এটা আমার তার, এটা তামা, ঠিক আছে?
প্রথমে কাটলেন, কাটার পরে তামা। হ্যাঁ, বাপরে ভাই, সহ্য করার মতো না।
এই ফার্স্ট টাইম আপনি এই মাথার দিকে তাকাবেন, এই এই মাথার দিকে তাকাবেন, মাথার দিকে যদি সাদা হয় সেটা তামা না,
হ্যাঁ হ্যাঁ, যদি এই মাথাটা কাটার পরে সাদা হয় তাহলে সেটা তামা না।
কাটার পরে সাদা হয় তামা না। এই যে দেখেন, আমি সিম্পল সাথে আরো একটা ডেমো নিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই যে এটা কাটলাম, এটাও কিন্তু দেখতে হুবহুব তামা, হুবহুব তামা, কিন্তু মাথাটা সাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মাথাটা সাদা, তার মানে এটা চায়না তামা।
এটা চায়না তামা, এটা কালার করা, জি সোনালী।
আর এটার মাথাটা হলো আপনার এই সোনালী, তাহলে এটা হলো হান্ড্রেড পার্সেন্ট তামা।
এবং আরেকটা জিনিস আপনি করতে পারেন যে একটা চাকু নিয়ে এই এরকম ঘষলেন, ঠিক আছে, কিছু এই ঘষা দিলেন, চায়না তামা দিলে উপরে যে আবরণটা থাকে এটা ই হয়ে সাদা হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, ঘষবেন। হ্যাঁ, চায়না তামা হলে সাদা হয়ে যাবে,
এই যে এই যে কালার কালার করে এই দেখেন, একেবারে সাদা হয়ে গেছে।
উপরে একটা কালার কোটিং করা থাকে, এই দেখেন সাদা হয়ে গেছে। এটা হলো দুই নাম্বার চায়না তামা, মানে এগুলো নর্মাল কাজে ব্যবহার হয়।
যে এটা দুই নাম্বার চায়না তামা, জি নর্মাল একটা দুটা লাইট, ঠিক আছে, এই লোক গেল।
আচ্ছা, রাইট,
আর দ্বিতীয় ফায়ার প্রুফ যেটা, এটা ভিতরে একটা সাদা প্রুফ থাকে, যখন এটা আগুন ধরবে, এই দেখেন আমরা দেখা, এই যে,
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন, এই যে মানে গ্যাস লাইটের আগুন ধরে রাখবে, বাট আগুন জ্বলবে না। দেখেন,
ঠিক আছে,
হুম, এই দেখেন আগুন তারে ধরবে না, মানে যদি ধরে আবার সাথে সাথে নিভে যাবে।
এই যে আগুন কিন্তু ধরেছে, ঠিক আছে, হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ দেখেন সাথে সাথে নিভে গেছে।
দেখছেন সাথে সাথে নিভে যাবে।
এটা হলো hundred percent fire proof.
Hundred percent fire proof, hundred percent তামা।
আচ্ছা, এই তারটা যারা আপনার থেকে নিবে কি সুবিধা পাবে?
এই তারটা যারা নিবেন এটা প্রচারের সাথে যদি আপনি এক কয়েল তার কিনেন, এক কয়েল তারের দাম আপনি আমাকে দিবেন, প্রতিটার গায়ে গায়ে রেট দেওয়া আছে, ওয়ান থ্রি কোনটা, ওয়ান ফাইভ কত, টু ফাইভ কত, প্রতিটা এক কয়েল কিনবেন সাথে দুই কয়েল আরো ফ্রি যান।
হ্যাঁ, হুম, মানে
এক কয়েল কিনলে দুই কয়েল ফ্রি, এক কয়েল তার আপনি কিনে দুই কয়েল তার ফ্রি।
মানে এক কয়েল তার যদি কেউ কিনে, এই দুই কয়েল তার সম্পূর্ণ ফ্রি, তিনোটার কোয়ালিটি সেম, হান্ড্রেড পার্সেন্ট তামা,
হ্যাঁ, যদি আপনি সেম, যদি হান্ড্রেড পার্সেন্ট যদি আপনি ওয়ান থ্রি কিনেন, একটা একটা দাম দিবেন, আপনার সাথে তিনটা, মানে আরো দুইটা ফ্রি পাবেন, তিনটা ফ্রি পাবেন।
তিনটা নিয়ে যাবে।
এবং আরো মজার বিষয় হলো, না না সেটা না, আমি চাচ্ছি যে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমার ব্র্যান্ডটা পরিচিত হোক, সে পরবর্তীতে হয়তো আমরা প্রফিট করব।
মানে ফ্রি দিচ্ছেন বলে যে কোয়ালিটি খারাপ বিষয়টা এমন না, আপনার ব্র্যান্ড পরিচিত হোক। আচ্ছা,
এবং যারা বিগ অ্যামাউন্টে বা মোটামুটি অ্যামাউন্টে মাল নিতে চাচ্ছেন, এটা তো সবার জন্য, যে এক কয়েল কিনবে সেই দুই কয়েল মাল ফ্রি পাবে
হুম, হ্যাঁ, এটা মানে জনসাধারণের জন্য, সকলের জন্য।
সকলের জন্য। আর যারা ব্যবসায়ী বা যারা একটু বেশি কোয়ান্টিটি মাল নিতে চাচ্ছেন, যদি কেউ দশ কয়েল তার কিনেন, যে কোনো সাইজ, ওয়ান থ্রি কিনেন, যে কোনো সাইজ, দশ কয়েল তার কিনেন, সাথে আপনি বিশ কয়েল মাল ফ্রি পাচ্ছেন, তাহলে তিরিশ কয়েল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো সাইজ, হ্যাঁ, তিরিশ কয়েল হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, সাথে এই টেবিল ফ্যান ফ্রি।
ও মাই গড, মানে এইটা যদি কেউ দশ কয়েল কিনে এরকম আরো বিশ কয়েল ফ্রি, টেবিল ফ্যানও ফ্রি।
এটা দশ কয়েল কিনেন, আরো বিশ কয়েল ফ্রি, সাথে টেবিল ফ্যান ফ্রি, একশো পার্সেন্ট তামা, একশো পার্সেন্ট ফায়ার প্রুফ।
ওকে, বুঝতে পেরেছি।
এবং আরো আছে, যদি তামা প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা তাকে নগদ, একেবারে নগদ দেওয়া হবে এক লক্ষ টাকা, তামা না, এক লক্ষ টাকা নগদ দেওয়া হবে গেল পরিচিতির জন্য।
কেউ যদি তামা না প্রমাণ করতে পারে, হুম, যদি প্রমাণ করতে পারে তামা না, ওকে ওকে ফাইন, জাস্ট আপনার পরিচিতির জন্য। ওকে,
এবং যদি এটার কেউ পনেরো কয়েল কিনে, তাহলে পনেরো কয়েল কিনলে আরো কয়েল পাবে, ফ্রি পাবে, সাথে একটা জুস ব্লেন্ডার পাবে, যেটা তিন থেকে চার হাজার টাকা দাম আছে।
হ্যাঁ, পনেরো কয়েল কিনে আরো তিরিশ কয়েল ফ্রি, একটা ব্লেন্ডার ফ্রি পাবে, চার হাজার টাকা দাম আছে।
আর কেউ যদি বিশ কয়েল কিনে যে কোনো সাইজ, সাথে ওইখানে দেখেন একটা বিগ একটা চার্জার ফ্যান পাবে।
হ্যাঁ, আরো হ্যাঁ, এই বিগ চার্জার ফ্যানটা পাবে।
জি জি জি, বারো ইঞ্চির, ঠিক আছে।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। বারো ইঞ্চি, জি।
এইটা লোক গেল, এটা গায়ে প্রতিটা রেট দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের নক দিবেন।
হুম হুম
এছাড়া আপনারা কেউ যদি আমাদের থেকে বিআরবি তার নিতে চান বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, বিজলিতে বাইশ পার্সেন্ট, বিবিএস এ বিশ পার্সেন্ট, এলকোতে পঁচিশ পার্সেন্ট, ওয়ালটনে পঁচিশ পার্সেন্ট এবং আর আর ইন্ডিয়ান আর আর আপনারা ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, বিশ পার্সেন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আরে হ্যাঁ ডিসকাউন্ট পাবেন।
এবং এসকিউ এসকিউ কেবল যদি কেউ নেন সেই ক্ষেত্রে আপনারা একটা যদি কিনেন আর একটা ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা কিনলে একটা ফ্রি এইচ কিউতে তামা।
একটা কিনলে একটা কিনলে একটা ফ্রি, হ্যাঁ এটার সাথে আর কোনো গিফট নাই, একটা কিনলে একটা ফ্রি এসকিউ তে।
আচ্ছা ওকে, হুম
ডিডি তো সেম সিস্টেম, এটাও আমাদের আগে ভিডিওতে দেখছেন, এটা আমাদের অনেক হেভি একটা মাল,
হুম হুম, তাহলে আপনাদের থেকেই দশ কয়েল কিনলে বিশ কয়েল ফ্রি, এইভাবে নিয়ে তারা আবার বিশ কয়েল বিশ কয়েলের দামে বিক্রি করে।
বিশ কয়েল ফ্রি, বিশ কয়েলের দামে বিক্রি করবে। জি জি, ঠিক আছে।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ,
এই আর যে গিফটটা পেলো সেটা সে ব্যবহার করতে পারলো, ব্যবহার করতে পারলো।
সে ব্যবহার করতে পারলো। ওকে, বুঝতে পেরেছি ভাই।
এছাড়া যারা কম দামি মাল চান, অনেকে ফোন দেন যে ভাই আমরা কম দামে মাল, কোয়ালিটি ফুল মাল, তামার মাল, এবং আমাদের কাছে কম দামি মালও আছে, যেরকম এটা আছে মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ, এটা আছে মাত্র দুশো তিরিশ।
হ্যাঁ, এগুলো হলো কোয়ালিটি তামার মাল, একশো তিরিশ টাকা, দুশো
এগুলো দিয়ে আপনারা লাইট ফ্যান জ্বালাইতে পারবেন। আমি অনেক ক্ষেত্রে অনেকে ভিডিও দেখে বলে কি ভাই একশো তিরিশ টাকা তার দেন, আমি জিজ্ঞেস করি ভাই কি ব্যবহার করবেন, বলে ভাই আমি তিন গোড়া মোটর ব্যবহার করবো। আসলে তিন গোড়া মোটরের জন্য এটা না, আপনি বুঝতে হবে যে একশো তিরিশ টাকার তারটা আমি একটা লাইট ব্যবহার করতে পারবো, সর্বোচ্চ একটা ফ্যান ব্যবহার করতে পারবো, সেটা ছোট ফ্যান।
না, তাহলে তো হবে না। হুম হুম
তো ওই অনুপাতেই আপনারা ই করবেন। তারপরে দেখেন এটা আছে, এই দুই কয়েল তার আছে, এটা দুই কয়েল তার হলো পাঁচশো টাকা, আপনার জোড়া পাঁচশো, ঠিক আছে।
হুম হুম হুম,
এটা কিন্তু তামা না, আমি আবারও বলে দিচ্ছি এটা তামা না, এটা তিন বিশ আছে জোড়া আপনার সাতশো টাকা জোড়া, সাতশো টাকা তিন বিশ জোড়া।
সাতশো টাকা জোড়া। আচ্ছা ওকে,
তারপরে আপনার এটা আছে জোড়া আপনার সাতশো টাকা, সাতশো টাকা জোড়া, ঠিক আছে।
সাতশো টাকা জোড়া। হ্যাঁ,
তারপরে আপনারা আমাদের আরেকটা যারা চৌষট্টি জেলার থেকে অনেকে নক দেন যে ভাই আমরা এক নামে মাল বিক্রি করতে চাই, যে একটা হয় এই নাম একটা ওই নাম, তো এই ক্ষেত্রে আমাদের মার্কেটিং করতে অসুবিধা হয়।
আচ্ছা, হুম, আচ্ছা,
সেই ক্ষেত্রে আপনারা আমাদের এখানে যদি ধরেন like super, Like সুপারের আমাদের এটা হলো মিডিয়াম কোয়ালিটি সুইচ, ওইটা হলো হেভি সুইচ, উপরে ধরলে বাটাম আছে আমাদের তিন থেকে চারটা আইটেম।
like super. আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপরে লাইক সুপারের অনেক নিউ নিউ আইটেম আছে, যেমন আপনার লাইক সুপারের এই মালটা কিন্তু একেবারে নিউ, একেবারে নিউ মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ দেখেন এই এই মালটি আছে যেরকম পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস, এটা নতুন, একেবারে নতুন, আমাদের একেবারে নতুন আইটেম, ঠিক আছে।
পঁয়ত্রিশ টাকা পিস। এটা নতুন আসছে, একদম নতুন। হ্যাঁ হ্যাঁ, লাইক সুপার আপনার নিজস্ব ব্র্যান্ড।
তারপর টুপিন প্লাগ, আমরা একটু নিজস্ব ব্র্যান্ড, জি, এটা এটা নিয়ে আপনার মার্কেটিং করতে পারবেন।
আচ্ছা ওকে,
যেমন এটার আপনার গিজার সুইচ আছে, ঠিক আছে, লাইক সুপারের এটা গিজার, গিজার সুইচ, এটাও প্যান্ডেল হোল্ডার।
হ্যাঁ, এটা হলো লাইক সুপারের। হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেখেন টুপিন প্লাগ একটা অনেক কোয়ালিটিফুল একটা প্যাকেট, এটা কিন্তু টুপিন প্লাগের নতুন একটা প্যাকেট, এখান থেকে আপনি টানলেই করতে পারলেন, ঠিক আছে।
প্যাকেট। হ্যাঁ, আচ্ছা ওকে, হ্যাঁ,
এছাড়াও যদি কেউ কম দামে মাল নিতে চান, আমাদের কাছে হোল্ডার বিভিন্ন রকম হোল্ডার আছে, ছয় টাকা, আট টাকা, দশ টাকা পিসের।
আচ্ছা,
তারপরে আমাদের কাছে ফ্যান ডিমার আছে যেরকম বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা পিসের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এসিডিসি লাইট মানে কারেন্ট ছাড়া কতক্ষণ চলবে?
আমাদের কাছে এসিডিসি লাইট আছে, তারপর নন গ্যারান্টি কারেন্ট ছাড়া এটা চার ঘন্টা চলবে,
সে কারেন্ট ছাড়া চার ঘন্টায় লাইট জ্বলবে।
জি। এটা এটা সানপ্লাস, এটা এটা চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
সানপ্লাস, এটা তো নাম করা একটা ব্র্যান্ড, চারশো চল্লিশ টাকা।
এবং কম দামে নিলে দেড়শো, এটা আমরা দুই বছর তিন বছর এরকম গ্যারান্টি দিব, গ্যারান্টি দিব।
কত বছরের গ্যারান্টি? গ্যারান্টি দিয়ে দেন।
টু পিন টু পিন প্লাগ আমাদের কাছে ছয় টাকা থেকে শুরু, শুরু ছয় টাকা থেকে।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে আপনি যদি এখানে ধরেন, আমাদের কিন্তু এই এই পার্টটা আমরা রাখছি শুধু তারের জন্য। আমাদের এখানে সম্পূর্ণ তার একবার হাজার হাজার কয়েল তার সাজানো আছে।
সম্পূর্ণ তার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আমাদের কাছে আসলে আপনারা হোল্ডার ছয় টাকা, দশ টাকা, ষোলো টাকা, সুইচ পাবেন মাত্র ছয় টাকা পিসে।
ছয় টাকা পিস। হ্যাঁ
হ্যাঁ, তারপর আপনার বাসা বাড়ির জন্য, যারা বাসা বাড়ির জন্য মাল নিতে চান, এইখানে যদি ধরেন বাসা বাড়ির জন্য সুপার স্টারের একেবারে লেটেস্ট লেটেস্ট সব মডেল আমাদের এখানে গ্লাস বডি থেকে শুরু করে এ টু জেড সকল আইটেম আছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে,
এই মানে সুইচের গ্যারান্টি কত বছরের?
এটা দশ বছর গ্যারান্টি, দশ বছরের ভিতরে যদি একশো বার কেন পাঁচশো বার নষ্ট হলে পাঁচশো বার ফিরে দিব, নতুন, একেবারে নতুন কোম্পানি দিবে সাথে সাথে, hundred Percent copper.
দশ বছরের ভিতরে যদি একশো বার নষ্ট হয় নতুন। আচ্ছা, hundred percent copper.
জি, তারপরে আমি আরো আরো কিছু নতুন আইটেম দেখাই একটা মিনিট।
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ আচ্ছা, দেখতে পাচ্ছেন এই বোর্ডের মধ্যে সব ডিসপ্লে করা আছে, দেখতে পাচ্ছেন, এই দেখেন।
জি,
আচ্ছা, তাহলে এগুলোর গ্যারান্টি কত বছরের?
সব দশ বছর, দশ বছরের ভিতরে যদি জ্বলে যায়, পুড়ে যায়, ভেঙে যায়, ফেটে যায়, যা হয় একশো বার না দুইশো বার নষ্ট হলে একশো বার নষ্ট, যা হোক যতবার নষ্ট হবে ততবার ফেরত পাবে।
মানে দশ বছরের ভিতরে যদি একশো বার নষ্ট হলে তাই।
জি, একশো পার্সেন্ট।
আচ্ছা, এগুলা মানে কোনটাতে কত পার্সেন্ট দেন? সর্বোচ্চ পার্সেন্টেজ কত?
এগুলা সর্বোচ্চ পঞ্চাশ, পঞ্চান্ন, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট হয় প্রতিটাই সর্বোচ্চ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিতে পারি।
সর্বোচ্চ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকে। আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। দেখতে পাচ্ছেন হিউজ কোয়ালিটির আছে, আপনারা এখানে এসে দেখে কিন্তু নিতে পারবেন। ওকে ভাই, বুঝতে পেরেছি। আমি ওখানে একজন কাস্টমারকে দেখতে পাচ্ছি, ওনার সাথে একটু কথা বলা যাবে ভাই?
জি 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 অবশ্যই।
আচ্ছা, যেহেতু উনি এখানে সরাসরি এসেছে, আমি ওনার দোকানে কোথা থেকে আসলো ভাই, আমি শুধু ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কোথা থেকে আসছেন ভাই?
আমি ভাই আসছি এখন আছি ধানমন্ডি থেকে, আর আমার এই আমি ইউটিউব দেখে এখানে আসছি আর কি।
ধানমন্ডি থেকে আসছেন। আচ্ছা, আপনি ভিডিও দেখে এখানে আসছেন, কি নিলেন আপনি এখান থেকে?
জি, ভিডিও দেখে আসছি। আমি এখানে নেওয়ার জন্য আসছি তার, অর্থাৎ একটা ঘরের যে না আমি ব্যবসায়ী না, আমার ওই ঘরে ওয়ারিং করাবো, যে ওয়ারিং করার জন্য আমি গ্রামে ওয়ারিং করবো, এটা হলো মাগুরা, মাগুরাতে।
তার। আপনি কি ব্যবসায়ী? বাস ঘর ওয়ারিং করবেন? হ্যাঁ আচ্ছা
ওইখানে আমি আর বাড়িতে আমি দুইটা বাড়িতে আমি ওয়ারিং করার জন্য।
আচ্ছা, আপনি আপনি কাস্টমার হিসাবে বলবেন অনেস্টলি, ভিডিও দেখে আসছেন, যা দেখে আসছেন তা কি পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি যা দেখে আসছি ওনারা এত পার্সেন্ট বলেছে।
আপনাকে কোনো কিছু শিখিয়ে দেওয়া হয়েছে?
না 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 না, জি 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 জি,
যা দেখে আসছেন তাই তো পাইছেন, অন্য জায়গার তুলনায় দাম একটু কম পেয়েছেন কিনা?
হ্যাঁ আমি কয়েকটা দোকান ঘুরছি, ঘুরে দেখে আমি এই দোকানে দেখছি না ঠিক আমার ওনারা যেভাবে ভিডিওতে যেভাবে বলছে ঠিক আমি ঠিক সেইভাবে পেয়েছি।
আচ্ছা, অনেকে বলে যে ভিডিওতে সুন্দর করে করে কথা বলে, আসলে দেখা যায় ঠিক মতো সময় দেয় না, এরকম কি কোনো কিছু হয়েছে আপনার সাথে?
না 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 না, আমি তো অনেকক্ষণ আসছি, আমার একটা হিসাব নিয়েছি, সুন্দরভাবে আমাকে তিনারা হিসাব দিয়েছেন।
রাইট, আপনার নামটা কি ভাই?
আমার নাম আবু সাইদ।
আবু সাইদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক দূর থেকে আপনি এখানে আসছেন, অনেক অনেক শুভকামনা আপনার জন্য।
জি, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আমরা আবার হৃদয় ভাইয়ের কাছে যাইবো যাব। তো হৃদয় ভাই, আমরা ওনার কথা শুনলাম, ভিডিওতে যা বলেন আর বাস্তবে নাকি উনি তা পাইছে, মিল পাইছে।
আসলে আমরা কিন্তু মামুন জারি ভাইয়ের মাধ্যমে আমার ভিডিও দেওয়া শুরু প্রায় বিশ সালের পরপর থেকে আমরা ভিডিও দিই, করোনার করোনার পরপর থেকে দীর্ঘদিন যাবত আছি এবং চেষ্টা করি মানুষকে নিয়ে কাজ করার জন্য।
করোনার পর পর থেকে আপনি অনলাইনে আছেন, দীর্ঘদিন যাবত অনলাইনে আছেন।
আমাদের কাছে ম্যাক্সিমাম কাস্টমার আসে যে কিছু করার চেষ্টা করতেছে, কেউ বিদেশ যেতে চাচ্ছে, কেউ চাকরি করতে চাচ্ছে পাচ্ছে না, বা কেউ চাকরি হারিয়ে ফেলছে করোনার সময়। এই লোকগুলোকে নিয়ে আমি আজকে দীর্ঘ তিন বছর কাজ করতেছি এবং আমার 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 হাতে মিনিমাম পাঁচশো উদ্যোক্তা তৈরি হয়েছে।
আচ্ছা, আপনার হাতে কত উদ্যোক্তা তৈরি করেছেন? এটা অবশ্যই ইন্ট্রোতে থাকবে।
জি
তাহলে আপনার হাত, আপনি নিজ হাতে পাঁচশো জন উদ্যোক্তা তৈরি করেছেন সারা বাংলাদেশে।
তৈরি করেছে। জি
তাদের বর্তমান সিচুয়েশন কি? কারো কারো কোনো খোঁজ রেখেছেন?
আসলে হ্যাঁ, অবশ্যই সবার সাথে খোঁজ হয়। সবচেয়ে মজা লাগে কি, অনেকের ফ্যামিলির কথা বলে যে ভাই, মানে তারা ফ্যামিলি নিয়ে ভালো আছে।
ফ্যামিলি নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ।
অনেকে আমার জন্য একটা ওটা খাবার পাঠায়, এটা ভালোবাসার, ওটা কি পাঠালো না। অনেকে শীতের সময় তার মৌসুমী একটা ফল পাঠায়, বা কেউ গুড় পাঠায়, কেউ ভালোবেসে যে এই একটা সম্পর্ক তৈরি হয়েছে।
হ্যাঁ, ভালোবেসে, রাইট
এবং অনেকে অনেকে আমাকে অনেকে ভাইয়ের সাথে অনেক কিছু শেয়ার করেন, আমার সাথে শেয়ার করে যে ভাই আপনি আল্লাহ তো পুরো আছেই, আমি আমার মতো করে চেষ্টা করছি।
রাইট, হ্যাঁ
চেষ্টা বলতে আমি কমিটমেন্টটা ঠিক রাখছি যে সে যেটা চাইছে যতটুকু, সে নতুন মানুষ, অনেকে আছে নতুন মানুষ পাইছি দুই টাকাটা পাঁচ টাকা ধরে দিলাম, কিন্তু আমি চেষ্টা করছি সে যাতে বড় হয়, সে বড় হলে আমার থেকে মাল নিবে।
হ্যাঁ। তাহলে নতুন যারা আছে তারা আসলে আপনার কাছে কত টাকা নিয়ে আসলে সর্বনিম্ন একটু অল্প, মানে অল্প অল্প করে সব মাল নিয়ে একটা নতুন সেটআপ দিতে পারবেন তাদেরকে?
আসলে নতুন সেট আপ দিতে পারে। আমি সব সময় সব সময় পরামর্শ দেই, যারা দোকান দিবেন হুট করে কোনো কিছু শুরু করবেন না।
আচ্ছা,
আপনারা ভিডিও দেখছেন, ঠিক আছে, ওকে ফাইন, একদিন ঢাকা আসেন, আমাদের সাথে কথা বলেন, মাল দেখেন, রেট দেখেন, আপনার এলাকায় যাচাই বাছাই করে যদি আপনি করতে পারেন তাহলে করেন।
হুম হুম
আপনি প্রথম অবস্থায় দশ থেকে বিশ হাজার টাকার মাল নেন, তারপরে যখন দেখবেন এটা নিয়ে আপনি করতে পারতেছেন তখন পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, এরকম একটা দুই লাখ টাকা হলেই আপনি সর্বোচ্চ সুন্দরভাবে একটা দোকান নিয়ে ব্যবসা করতে পারবেন।
হুম মানে অনেক নতুন ব্যবসায়ী আছে, বিষয়টা বুঝে না, ব্যবসাটা বুঝে না, তাদেরকে কি আপনি বুঝাইয়া দিবেন কিনা সেটা বলেন।
হ্যাঁ অবশ্যই আমি সবাইকে বুঝাই দিই, দেখি হাতে কলমে বুঝাই দিই যে ভাই দেখেন এটা আপনার কিনা পড়ছে তিন টাকা, আপনি এটা গজ আছে এত গজ, আপনি বেচবেন নয় টাকা, ছয় টাকা, এইভাবে বুঝাই দিই।
হুম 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 হুম
এটা কি, এটা বারো বারো পিসের ডর্জন, এটা আপনি কিনা পড়লো ধরেন দেড়শো টাকা, এটা পনেরো টাকা পিস কিনা পড়ছে, আপনি বেচবেন তিরিশ টাকা।
হুম হুম
আমরা বিক্রি রেট এবং কিনা রেট যতটুকু যা, তারপর বাকিটা তার তো মেধা একটা আছেই।
হুম
কিন্তু প্রাথমিক অবস্থায় যেভাবে আমাকে অনেকে আছে রাত বারোটা বাজে ফোন দিছে, ভাই একটা কোটেশন দেওয়া হলো, কিসের কোটেশন, আমার পাশে একটা বিল্ডিং হচ্ছে একটু জানান, আমি জানাই দিই, ঠিক আছে।
হ্যাঁ,
আমার থেকে আমার আমার কথা যারা দোকানদার বা যারা দোকান বাসা বাড়ি মাল নিবেন, আমার থেকে মাল নিতে হবে এরকম কিছু না, আপনি আমার থেকে রেট নেন, সমস্যা নাই। অনেকে ভাই আছে যারা ফোন দিয়ে আমাকে বলে যে ভাই আপনি ভিডিওতে বলছিলেন যে মাল নিতে হবে না, রেট দিবেন, একটু রেটটা দিবেন। আমি অনেকে আছে না আমি মাল আপনি থেকে নিতে পারবো না, কারণ আমি অনেক দূরে আছি, আমি বলি সমস্যা নাই, কোনটা কত রেট আমি জানাই দিচ্ছি, আপনি ওটা ধরে আপনি যাচাই বাছাই করে কিনতে পারলেন।
মানে আপনার কথা হলো আপনার কাছ থেকে মাল নেক বা না নেক, আপনার কাছ থেকে পরামর্শ নিয়ে যাক, সে যেন ঠকে না যায়।
হ্যাঁ পরামর্শ নিয়ে যান। জি জি জি, যেহেতু আমি ইলেকট্রিক এক্সপার্ট, এক্সপার্ট বলতে আমি এটার সাথে দশ বারো বছর ধরে আল্লাহর রহমতে আছি, অন্য আইটেমে কিন্তু আমি জানবো না।
হুম, রাইট,
এই আইটেমটা যেহেতু আমার নলেজে আছে, এই এই জ্ঞানের থেকে যতটুকু পারি একটা মানুষকে যদি হেল্প করি, জ্ঞান কিন্তু অর্জন কিন্তু কখনো বিনষ্ট হয় না, বা এখান থেকে আমি একজনকে বলে দিলে কমবে না, বাড়বে।
হুম হুম রাইট রাইট
আমি চেষ্টা করি একটা মানুষকে সহজ এবং সুন্দর পথ দেখানো এবং তা সে যেন উপকৃত হয়।
রাইট কারণ সবাই তো সাধু ব্যবসায়ী না, ব্যবসায়ী না, কেউ কেউ অসাধু ব্যবসায়ীও আছে।
জি, অসৎ ব্যবসায়ী আছে,
হ্যাঁ, মানে অনেকেই আছে যে মানে নিম্নমানের পণ্য বিক্রি করে অধিক মুনাফার লোভে মানুষের লাইফ শেষ করে দেয়।
পণ্য বিক্রি করে, জি জি, শেষ করে দেয়,
ইলেকট্রিক পণ্যের সাথে মানুষের জীবনের সম্পর্ক অনেক।
জি জি
আমাদের বহির্বিশ্বে কিন্তু আমাদের ভাবমূর্তি অনেক নষ্ট হচ্ছে, কারণ অগ্নিকাণ্ডের মতো দুর্ঘটনা কিন্তু নিম্নমানের ইলেকট্রিক পণ্যের কারণেই হয়।
জি, দুর্ঘটনা ইলেকট্রিক পণ্যের জন্য ঘটছে।
তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই বলে যে ভাই ভিডিওতে খুব সুন্দর করে কথা বলে, বাস্তবে আসা তার মিল থাকে না, কিন্তু ভাই তো বললো যে ভিডিওতে যা দেখে আসছি বাস্তবে তার মিল পেয়েছি। তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শর্ট টাইমে খুব চমৎকার মেসেজ দিয়েছেন। তারপরেও আমি আবারও বলছি, যারা নতুন ব্যবসায়ী আছেন ওনার থেকে প্রোডাক্ট নেন বা না নেন, ওনার সাথে পরামর্শ করলে আপনি একটা আইডিয়া পাবেন। হৃদয় ভাই, অনেক ভালোবাসা এবং অনেক দোয়া রইল আপনার জন্য। তো যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।